হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগত। সামনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কি নিয়ে আলোচনা করছে, সেটা হচ্ছে কি পাশের লড়াই। পাস করতে হবে কিভাবে, পাস করবে কিভাবে, পাস নাম্বার পাবে কিভাবে। কোনো টেনশন করে হবে না, সাহস রেখে হবে, সাহস রেখে হবে। তুমি এতদিন যা করেছো, কিছু তো করেছো, সেই করাগুলো দিয়েই হবে। সাহস রাখতে হয় মনে, এইটাই মেইন জিনিস। পাস করার জন্য চিন্তা করছো কেন? কিসের জন্য কিসের জন্য চিন্তা করছো? স্কুলে স্কুলে তোমরা রেগুলার গেলে দশে দশ দেবে, ইরেগুলার থাকলে তোমাদের দশের ভিতরে আট দেবে, আট তো ওদিকে হয়ে গেল, এদিকে সতেরো মার্কস। পাশে চিন্তা করে কেউ বোকার মতো? টেনশন করো না, পরিষ্কার কথা বললাম। আর আমার সাজেশন ফলো করছো, চিন্তা কিসের তোমাদের? বুক ফুলে যায় পরীক্ষা দিতে। সাজেশন কটা, আমার চারটে পাঁচটা করে অঙ্ক দিয়েছি প্রতিটা আর কি, ঠিক আছে, প্রতিটা চ্যাপ্টার থেকে। এইটুকু করতে পারবে না? আমার লাস্ট মিনিট সাজেশনটা দেখে নিও, লাস্ট মিনিট সাজেশনের গণিতে যে দিয়েছি অঙ্কের যে লাস্ট মিনিট সাজেশন সেটা দেখে নিও। পাস তো পাস, মানে সিক্সটি পার্সেন্ট আবার মার্কস পেয়ে আসবে, ঠিক আছে? কি বলে বুঝতে পারছি? কোনো পাস নিয়ে চিন্তা করো না, আমি কিন্তু ভালো বলছি, কিন্তু পাস নিয়ে চিন্তা করবে না, ঠিক আছে? পাস মানে হলে গেলে পাস, ব্যাস এইটুকু বলে দিলাম। প্রতিটা প্রশ্ন অ্যাটেন্ড করবে, এটা কিন্তু সিক্রেট মানে নিউজ দিলাম। প্রতিটা প্রশ্ন অ্যাটেন্ড করবে, পারবে না, পারবে না তো কোশ্চেনটা থেকে ডেটাগুলো, ডেটাগুলো বলছি তো, ডেটাগুলো যে মনে করো সুদ কষা অঙ্কে যে আসল এত টাকা, সুদ এত টাকা, রেট অফ ইন্টারেস্ট মানে সুদের হার এত পার্সেন্ট, এইসব দিয়ে আসবে। কোনো কোশ্চেন ছাড়া যাবে না। এইটা হচ্ছে বীজ মন্ত্র, মূল মন্ত্র পাস করা, ঠিক? কোনো প্রশ্ন ছাড়বে না। কমন আসেনি, পারছি না, কোশ্চেনটা দাগ নাম্বার দেবে, দাগ নাম্বার দেবে, আর কোশ্চেনটা বাংলা লেখা নিশ্চয় বোঝো, যা আছে ডেটাগুলো, ডেটাগুলো মানে মানে মানগুলো আর কি, কোনটা কি মান ওইটা লিখে ভরাট করে আসবে। কি মানে বুঝতে পারছো? কোশ্চেন একটাও ছাড়বে না। এবার বলে sir short question, short question, আরে শর্ট কোশ্চেনও তাই করবে, শর্ট কোশ্চেন তাই করবে। শর্ট কোশ্চেন বেশি মানে মাল্টিপল চয়েস তো করবেই, ভুল হোক যা হোক, এটা তো স্যাররা বিরক্ত হয় না যে মাল্টিপল চয়েস ও আন্দাজে ঠিক মেরেছে, স্যাররা ধরেই চলে এক্সামিনাররা, শুধু চিন্তা নেই কোনো, ঠিক আছে? তো মাল্টিপল চয়েস, তারপর যা শূন্যস্থান পুরো যা ইচ্ছে তাই হাবি জাবি লিখবো, ওদিকে ছত্রিশ নাম্বার আছে, ঠিক আছে? তো ওইটা যা করবে করবে, আর আশেপাশে বন্ধুদের হেল্প নেবে, প্লাস তোমরা কোঅর্ডিনেট করে কাজ করে একে একের সাথে রিলেশন রেখে কাজ ইয়ে করবে না।
ঠিক আছে? পাসের জন্য চিন্তা করো না, পাস নিয়ে কোনো মাথা ব্যথার কারণ নেই। আর পাস মার্ক কিভাবে তুলবে, পাস মার্ক বেশি কিভাবে আসবে সেইটাই আমি আলোচনা করছি। দেখো কোশ্চেনে কে প্রথমেই কত দাগ নাম্বার ভালো করে দেখে নাও, ঠিক আছে? দেখবে পাঁচের দাগে দাগ নাম্বার কত, পাঁচ, পাটিগণিত আছে, হ্যাঁ পাটিগণিত পাঁচ দাগ নাম্বার, দাগ নাম্বার কত কি আছে, পাটিগণিত। দেখো তোমাদের কি আছে পাটিগণিত, আমি যে কটা দিয়েছি করে যাও না, ওটা করে যাও, লাস্ট মিনিট যে সাজেশন দিয়েছি করে যাও, তারপর বলো। হ্যাঁ দুর্ঘটনা যদি না ঘটে, যে কটা দিয়েছি যে কটা দিয়েছি চার পাঁচটা মুষ্টিমে যা দিয়েছি ওটা আসবে। পাটিগণিতের অংশীদারি চ্যাপ্টারটা, অংশীদারি চ্যাপ্টারটা ওটা কি আসবে বলে ভুল হবে, আসবে এবার। তাহলে অংশীদারি চ্যাপ্টার মানে পাঁচটা অঙ্ক দিয়েছি মনে হচ্ছে, যাও ওটা দেখে নিও। তো পাঁচটা অঙ্ক একটু প্র্যাকটিস করে যাবেন, কালকে একটা দিন এখনো হাতে আছে। তাহলে পাটিগণিতে পাটিগণিত হলে পাটিগণিতে কত পাচ্ছ, পাঁচ, পাঁচ। আচ্ছা এবার চল ছয় দাগে দ্বিঘাত সমীকরণ, ছয় দাগে দ্বিঘাত সমীকরণ থাকে, দ্বিঘাত দীর্ঘ নামের বেশি যাক দেখে নিয়ে দ্বিঘাত সমীকরণ, না সমীকরণ এখানে কত তিন থাকবে, তিন পেয়ে গেছো, যে কটা দিই সে কটা করে যাবে লাস্ট মিনিট সাজেশন থেকে। আচ্ছা তারপরে সাত দাগে কোশ্চেন কোশ্চেন দাগ নাম্বার সাথে সাথে হচ্ছে এই দাগ নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, কারণ তোর কোশ্চেন হাতে পেয়ে বুঝতে পারবে, ঠিক আছে? এই ভিডিওটা ভালো করে দেখো লাস্ট পর্যন্ত। সাত নাম্বার হচ্ছে গিয়ে করণী, স্যার করণী পারে না, পাস করতে পারো না, আরে আসো আস্তে আস্তে আসো, আমি ছাকা ছাকা নেবো এর ভিতর, দাঁড়াও। করণী, করণী কত তিন। আচ্ছা তারপর হচ্ছে কি আট, আট, আট দাগে ভেদ অ্যাটেন্ড করবে না যারা পাস করতে যায় আর কি, ভেদ পারলে করবে না পারলে না করবে, কিন্তু আমি বলছি পাঁচ নাম্বার যে এত সোজা সে দেখে দিচ্ছি। আট নাম্বার করণী থাকে, ঠিক আছে, ভেদ থাকে, লিখলাম না। নয় নাম্বার যেগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারবে, নয় নাম্বার হচ্ছে উপপাদ্য, উপপাদ্য এগুলি কোশ্চেনে কিন্তু দাগ নাম্বার কিন্তু, ঠিক আছে। নয় নম্বর হচ্ছে উপপাদ্য, এটা থেকে পাঁচ পাচ্ছ। আচ্ছা দশ নম্বরে আসছে প্রয়োগ, দশ নম্বরে যে কটা জিনিস দেখে যাও, দেখে যাও, কমন আসলে ভালো কথা, ঠিক আছে। তাহলে দশ নম্বর হচ্ছে প্রয়োগ, ধরলাম না আমি। এগারো নম্বরে থাকবে হচ্ছে গিয়ে দাগ নম্বর এগারো থাকবে কি সম্পাদ্য, অন্তর্বৃত্ত। সম্পাদ্য সাজেশন দিচ্ছি, একটা মাত্র সাজেশনটা দেখে শুধু অন্তর্বৃত্ত করে যাবো, অন্তর্বৃত্ত মিস হবে না কোনো, বলে দিলাম আমি, অন্তর্বৃত্ত আসবেই। অন্তর্বৃত্ত সাজেশন আমি তিনখানা দিয়েছি, সেটা দেখে যেও, ঠিক আছে। আচ্ছা সম্পাদ্য পাঁচ, আচ্ছা, উপপাদ্য উপপাদ্য কমন দিয়ে দিই বিয়াল্লিশ, বত্রিশ বিয়াল্লিশ, আর ওদিকে লাস্টে দেখি কি আটচল্লিশ পঞ্চাশ, তার সাথে উনপঞ্চাশটা নিয়ে নিতে পারো, ঠিক আছে। এদিকে সামনে দিকে কি আছে বত্রিশ বিয়াল্লিশ উপপাদ্যের, আর পেছন দিকে পেছন দিকে হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। উনপঞ্চাশটা আমি মনে করি অত ইম্পর্টেন্ট না, যুক্তি দিয়েছি আমি, যুক্তি দিয়ে আমি ভিডিও ছেড়েছি, দেখে নিও, আসতেই পারে, অঘটন ঘটতেই পারে, কিন্তু কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী উনপঞ্চাশটা আসার কথা নয়। উনপঞ্চাশটা দু হাজার দু হাজার দশ থেকে ষোলো অব্দি ওটা সার্কুলেশন করে এসছে উনপঞ্চাশটা, ঠিক আছে, বুঝা গেল। এইবার দু হাজার সতেরো থেকে পুরো একদম মানে চব্বিশ অব্দি সার্কুলেশনে আসেনি দু হাজার উনপঞ্চাশটা, কিন্তু সবাই হচ্ছে ইম্পর্টেন্ট হতেই পারে মেবি, দেখে যাও। তবে বেশি জোর দেবো হচ্ছে বত্রিশ বিয়াল্লিশ, লাস্টের দিকে আটচল্লিশ পঞ্চাশ, ঠিক আছে, উপপাদ্য। তাহলে সম্পাদ্য, এখানে সম্পাদ্য এগারো নম্বর। আচ্ছা, আর কি অ্যাটেন্ড করা যেতে পারে? বারো নম্বর, বারো নম্বর আমি দাদাভাই বলে একটা ভিডিও দিয়েছিলাম, দাদাভাই ত্রিকোণমিতি, দাদাভাই একদম সোজা টেকনিকটা আমি ঠিক করে ঠিক করে শিখেছি দাদাভাই, সেটা যদি কমেন্টে জানাও যে তার দাদাভাইটা ত্রিকোণমিতি, দাদাভাই দাদা স্যারটা শিখিয়ে দেন দাদাভাই কিভাবে কি জিনিস, ঠিক আছে। তাহলে ত্রিকোণমিতি ওখান থেকে তুমি নাইন নাইন করে তুমি এখানে তিন পাবেই, শর্ট কোশ্চেন তিন প্লাস এখানে শর্ট কোশ্চেনও তিন অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে। শর্ট কোশ্চেন এক প্লাস দুই পাবে দাদাভাই করে, দাদাভাই ঠিকঠাক করে, আবার এখানে বড় প্রশ্ন আবার তিন পাবে, ছয় পাবে তোমরা, ঠিক আছে। ত্রিকোণমিতি ত্রিকোণমিতি দাদাভাই করলে, দাদাভাই ঠিকঠাক ফলো করলে, ঠিক আছে, ওদিকে শর্ট কোশ্চেন এক প্লাস দুই আর এদিকে ব্রড কোশ্চেনে তিন, তাহলে ছয়টা পাবে। আমি তাও বলছি, ধরছি না যে তোমরা ত্রিকোণমিতি চোখেই দেখানো করে দিলে, আমি তাও ধরবো না আমি, ঠিক আছে, তাও লিখে দিলাম আমি। বারো নাম্বার। তেরো নম্বর হচ্ছে ওই হাইট অ্যান্ড ডিস্টেন্স, মানে উচ্চতা দূরত্ব, এটা হচ্ছে উচ্চতা দূরত্ব, এটা ত্রিকোণমিতি, হ্যাঁ, উচ্চতা দূরত্ব, এটা কত থাকে? পাঁচ থাকে। আমি আর লিখলাম না নাম্বারগুলো, ঠিক আছে, কারণ ওগুলো এক পারবে না কি পারবে না, আমি পাঁচ নাম্বারের জন্য বলছি তো। তারপর চোদ্দ নাম্বার থাকে হচ্ছে, চোদ্দ নাম্বার থাকে হচ্ছে তোমার পরিমিতি, আর লাস্ট হচ্ছে রাশিবিজ্ঞান। যেগুলো পারবে সেগুলো নিয়ে আমি বলবো। লাস্টে হচ্ছে পরিমিতি, লাস্ট হচ্ছে রাশিবিজ্ঞান, পনেরো নম্বর রাশিবিজ্ঞান। এই রাশিবিজ্ঞানটা ভালো করে করে যাবে, রাশিবিজ্ঞানটা এখান থেকে আট পুরো ছাক্কা পাবে, একদম সোজা চ্যাপ্টার, একদম সোজা চ্যাপ্টার, এখান থেকে আট পাবে। এটা আট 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 ঘরে আসবে কিন্তু, তাহলে ঘরে আসবে কি কি নাম্বার সেগুলো গোল করো। এদিকে পাটিগণিত পাঁচ, লাস্ট মিনিট সাজেশন দেখে যাবে কম পেয়ে যাবে, অংশীদারি কারবার, ঠিক আছে, পাটিগণিতের অংশীদারি, এই এক চ্যাপ্টারটা একটা চ্যাপ্টার ভালো করে করে যাবে, বাস, অংশীদারি কারবার। ছ নম্বর দ্বিঘাত সমীকরণ একদম সোজা, ছোটবেলায় সমাধান করে আসছো, ঠিক আছে। তিন পাঁচ চার তিন আট, তোমরা পারছো না, ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি, পরে দেখা যাবে। করনি সোজা চ্যাপ্টার ধরবো না, নাম্বার ধরার দরকার নেই, পাশের ভিডিওটা পাশের জন্য করা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, উপপাদ্য ধরি, ধরি এটা, আচ্ছা করবেই। সম্পাদ্য এটা ধরি, ত্রিকোণমিতি দাদা ভাই ধরলাম না, ত্রিকোণমিতি সম্বন্ধে জানোই না, দরকার নেই। আর রাশিবিজ্ঞান এটা কষ্ট করে এই চ্যাপ্টারটা করে যাও, এই চ্যাপ্টারটা করে যাও, ঠিক আছে, কষ্ট করে এই চ্যাপ্টার করে যাও, হয়ে যাবে। কেউ যদি না পারো, অনেক অনেক ইউটিউবাররা ছেড়েছে, ভিডিও ছেড়েছে রাশিবিজ্ঞান থেকে, সাফল্য থেকে ছেড়েছে, ওগুলো দেখে নাও, ঠিক আছে, হয়ে যাবে, পারবে। আমি ভিডিও রাশিবিজ্ঞান থাক ছাড়িনি একটা, আর আমি বেশি ভিডিও ছাড় টাইমও পাইনি, বেকার বলে লাভ নেই, ঠিক আছে। তো কোনটা কোনটা তাহলে এবার দেখো সার্কেলগুলো যোগ করো, কত আসছে দেখো তো, পাঁচ আর তিন আট, আট আট দশে আঠাশ, আঠাশ হচ্ছে চৌত্রিশ, পাঁচ আর তিন আট, আট পাঁচ আর তিন আট, আট আর দশে আঠেরো, আঠারো আটে সরি আঠারো আটে ছাব্বিশ, ঠিক আছে, তাই তো? দশ আর আটে আঠেরো, আঠারো আটে ছাব্বিশ, ছাব্বিশ পেয়ে গেলে এখানে, এইটা তো কেউ আটকাতে পারবে না, ছাব্বিশ এখান থেকে ছাব্বিশ পেয়ে গেলে, তা পাঁচ তো এখানে হয়ে গেল, পাঁচ মার্কস টোয়েন্টি সিক্স, মানে এইখানেই তোমার পাঁচ মার্ক হয়েছে। এরপর তো ইয়ে আছে তোমার শর্ট কোশ্চেন আছে, মাল্টিপল চয়েস, ওখানে পাঁচ ছয় তো বেরোবে। তো ওখানে যদি ওখানে যদি তুমি দুই দুই মার্কস বাদ দিলাম, তুমি যে মাল্টিপল চয়েস যেগুলো রয়েছে, ঠিক আছে, ওখান থেকে তো যদি পাঁচ বেরোয় তাহলে ছাব্বিশ আর পাঁচে কত হলো, ওখান থেকে প্লাস অ্যাডিশনাল নাম্বার গুলো পাঁচ, কত হলো একত্রিশ, একত্রিশ আর ক্লাস টেস্টে ওদিকে স্কুলে কত আট তো দেবে, ছাব্বিশ আর পাঁচে একত্রিশ আটে উনচল্লিশ। তো পাস করার জন্য কেন চিন্তা করে আমি তো বুঝি না। কাটবো আরো আরো তুমি আরো আরো তুমি চোদ্দ নাম্বার ডিডাকশন করে দাও, মাইনাস করে দাও, তাহলে কি পঁচিশ, কার কি, এ তো চাক্কা নাম্বার। সুতরাং পাস করবে কিভাবে, পাস করার জন্য কখনো চিন্তা করবে না, ভালো মার্কসের চিন্তা করো। আর যারা পাস করার জন্য চিন্তা করছো, টেনশন দূর করে দাও। কেন টেনশন করলে হবে না, এ হচ্ছে ম্যাথ, অঙ্ক পরীক্ষা দিতে যাচ্ছে, ঠিক আছে, হয়তো পাটিগণিতে তুমি কমন পেলে বলো, কিন্তু না ডিজিট মানে নাম্বার চেঞ্জ করে দিল, তখন কি করবে, সেই যে মাথা ঠান্ডা করে পরীক্ষা হয়ে যাবে। প্রশ্ন পাওয়ার সাথে সাথে একটুখানি দু মিনিট একবার দুম করে খুলবে না, এক মিনিট একটুখানি চোখ বন্ধ করে রাখবে, তা কোশ্চেন খুলবে, ঠিক আছে, কোশ্চেন খুলে একবার দেখে নেবে, যদি কমন আসে ভালো, না আসলে টেনশন করবে না। পুরো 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 খাতা, সাদা খাতা না, লেখা খাতা ভরাট করে আসবে, যা ইচ্ছা তাই। কোশ্চেনটাতে কোশ্চেনটা তুলে দিয়ে চলে আসবে, কোশ্চেন তুলবে না, কোশ্চেন দাগ নাম্বার দেবে, তুমি ডেটাগুলো যেগুলো বললাম যেটাগুলো বসিয়ে চলে আসবে, তাও পাস করবে। করে আসো, কারণ এক্সামিনার কি, যারা খাতা দেখেন পরীক্ষকরা, ঠিক আছে, তারা কি করবে, তারা হচ্ছে যে কিছু লিখলে তো দেবে, কিছু করলে তো দেবে নাম্বার, না করে কোথা দিয়ে দেবে? দেখতে পাচ্ছি যে না ছেলেটার আর তিন চারটা তিন চারটে নাম্বার বাকি আছে, আরে প্রশ্নটা অ্যাটেন্ড করেছে, যারা ভালো সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট আস্তে আস্তে যখন উঠে যায় তখন করা হয়ে যায় আস্তে আস্তে, যত উপরে উঠবে তত করা হতে থাকবে, ঠিক আছে? ষাটের উপরে গেলে একটু করা হবে স্যারেরা, একটু দেখি, সত্তরের উপরে আর একটু করা হবে দেখি, আশির উপরে গেলে আর একটু করা হবে দেখি। অত স্যারের ভাবারও সময় নেই, নাম্বার দিতে হয়। কেন? অনেকগুলো খাতা দেখতে হয় না, যাদের খাতা কম উঠছে না তাদের নিয়ে স্যারেরা খাতা বেশিক্ষণ দেখে যে ছেলেটাকে পাস করা যায় কিভাবে। সবারই সিম্প্যাথি বলে ব্যাপার আছে একটা, তুমি পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে? আর স্যারেরা যারা খাতা দেখেন, আমি খাতা দেখি না, বেকার লাভ নেই, তারা একদম ঠান্ডা ঘরে তাদের ছেলে মেয়েকেও আনতে দেয় না। আমার জানি, আমি আমার এক্সপিরিয়েন্স রয়েছে, ঠান্ডা মাথায় খাতা দেখে, ঠিক আছে? আর ঝামেলা হলে কখনো খাতা দেখে না, কারণ কারণ স্যাররা জানে যে কি এইটার উপর ছেলেদের ফিউচার ডিপেন্ড করে, মাধ্যমিকের ছেলেদের ফিউচার ডিপেন্ড করে, উচ্চ মাধ্যমিক না মাধ্যমিকের উপর ছেলেদের ফিউচার ডিপেন্ড করে। কারণ মাধ্যমিকের উপর যার যেটা যার উপর মানে সব এরপর এইচএসসি সব ডিভাইড হচ্ছে, যার যার মতো রাস্তা চলে যাচ্ছে। তাহলে সুতরাং স্যাররাও স্যারদের সিম্প্যাথি আছে, দিল বলে একটা জিনিস আছে, সুতরাং তোমার ঘাবড়ানোর ব্যাপার নেই, ঠিক আছে? পাস করবেই, এটা নিয়ে যা কনফিডেন্ট, পাস করে গেছি, পাস করেছি, পাস করছি, ব্যাস, দ্যাটস না কিছু। দেখো যাই হোক, এবার তোমাদের মাল্টিপল চয়েস শর্ট কোশ্চেন কালকে দিনটা রয়েছে, আমি আজকে প্রচুর ভিডিও রেডি করে রাখবো, কাল সকাল থেকে ছাড়তে থাকবো, ওটার টেনশন নেই, ওখান থেকেও নাম্বার পাই ভালো ভালো, ঠিক আছে? ওখানে দশ পনেরো ধরে রাখো, ওই মাল্টিপল চয়েস দিয়ে এমন ভিডিও দিচ্ছি আমি, ওখান থেকে দশ নাম্বার পনেরো নাম্বার পেয়ে যাবে, আর কোনো চিন্তা আছে? সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কারণ কালকে যে পরপর ভিডিওগুলো পেতে যাও নোটিফিকেশন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? Tata, take care, bye bye, দেখাবে নেক্সট ভিডিওতে।